নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 4 অক্টোবর 2024। আজকের দিনটি আপনাদের কেমন যাবে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত বিস্তারিত আলোচনা করলাম। নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল 4 অক্টোবর 2024 মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আজকের দিনটি আপনাদের কেমন যাবে, আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা কী এবং আজকে আপনাদের জন্য প্রতিকার কী রয়েছে সে নিয়ে প্রথমে আলোচনা করব। মেষ রাশি যারা রয়েছেন আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। আর আজকে আপনাদের প্রতিকার হচ্ছে তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান। প্রতিকার হচ্ছে তোতা পাখিকে সবুজ লঙ্কা খাওয়ান যারা মেষ রাশি আছেন। মেষ রাশি যারা রয়েছেন আজকে শরীর নিয়ে খুব একটা উৎকণ্ঠা দেখাবেন না, এতে আপনার অসুস্থতা আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হঠাৎ করে আপনার কাছে কিছু টাকা পয়সা আসতে পারে, এতে করে তৎক্ষণিক খরচার খেয়াল রাখবেন। আপনার বাড়তি সময় সামাজিক কাজে পারলে ব্যয় করুন, এতে আপনার এবং আপনার পরিবারের সুখ শান্তি বিরাজ করবে। কারো জন্য সুন্দর উপহার এবং ফুলে ভরা রোমান্টিক সন্ধ্যা। কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তিকর ব্যক্তিটি আজ হঠাৎ বুদ্ধিমান হয়ে পড়তে পারে। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন যারা মেষ রাশির রয়েছেন। বৃষ রাশির 4 অক্টোবর 2024 দিনটি কেমন যাবে প্রতিকার প্রথমেই বলছি। আপনার কাচের বোতল যে আছে সেই কাচের বোতলে জল ভরুন এবং সূর্যের আলোতে রেখে দিন, এতে করে আপনার পারিবারিক জীবনে তৃপ্ত থাকবেন। বিশেষ করে হলুদ কাচের যে বোতল আছে সেই কাচের বোতলে জল ভরে সূর্যের আলোয় রেখে দিন এবং সেই জল পান করলে আপনি পারিবারিক জীবনে তৃপ্ত থাকবেন যারা বৃষরাশি রয়েছেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। বৃষরাশি যারা আজকে রয়েছেন অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ দান করবে। আর্থিক লেনদেন যে রয়েছে, আর্থিক লেনদেনের অবিচ্ছিন্নভাবে সারা দিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণ সঞ্চয় করতে সক্ষম হবেন। আজ আপনার প্রিয়জনের সঙ্গে তর্ক হতে পারে, এমন বিতর্কিত বিষয় এড়িয়ে চলা উচিত। আপনি আপনার প্রিয়জনকে অতীতের উদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। যে আপনাকে ঘৃণা করে শুধুমাত্র আপনি তাকে হ্যালো বলেন, তাহলে কর্মক্ষেত্রে জিনিসগুলো আজ আপনার জন্যই সত্যি অসাধারণ হয়ে যাবে। আপনি আজ ফাঁকা সময় আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। আজও আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই যে পরিকল্পনাটি রয়েছে সেই পরিকল্পনাটি নষ্ট হতে পারে। নারীরা শুক্র এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে, কিন্তু আজ এমন দিন যেখানে শুক্র মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। যারা বৃষ রাশির রয়েছেন। মিথুন রাশির 4 অক্টোবর 2024 দিনটি কেমন যাবে? মিথুন রাশির জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। প্রতিকার, পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা বা ব্যানার দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হবে। পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা বা ব্যানার দান করলে তা আপনার স্বাস্থ্যের জন্য লাভদায়ক হতে পারে। যারা মিথুন রাশি রয়েছেন, আজকের দিনটি দেখা যাচ্ছে কোনো সাধু সন্তের কাছ থেকে কোনো স্বর্গীয় জ্ঞান আপনাকে শান্তি এবং স্বস্তি দেবে। আপনি যদি ভবিষ্যতে আর্থিকভাবে শক্তিশালী হয়ে উঠতে চান, তবে আপনাকে আজ থেকে অর্থ সাশ্রয় করতে হবে। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নেওয়া, অভিজ্ঞ ব্যক্তির সাথে সংযুক্ত হন এবং তারা কি বলতে চাইছেন তা থেকে শিখুন। নিজের মনকে নিয়ন্ত্রণ রাখতে শিখুন, কেননা অনেকবার আপনি আপনার মনের কথা শুনে মূল্যবান সময় নষ্ট করে ফেলেন। আজকেও কেউ আপনি এরকম কিছু করতে পারেন। আপনার স্ত্রী কিছু সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা আজ স্মরণ করাবেন। যারা মিথুন রাশি রয়েছেন। কর্কট রাশি যারা রয়েছেন, আপনার 4 অক্টোবর 2024 দিনটি কেমন যাবে? কর্কট রাশি আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য গণেশ বা বিষ্ণু মন্দিরে বঞ্চের প্রদীপ দান করুন। পারিবারিক জীবনে সুখ ও শান্তির জন্য গণেশ বা বিষ্ণু মন্দিরে বঞ্চের প্রদীপ দান করুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 4। কর্কট রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান বা যোগ করতে শুরু করুন। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছেন বা দীর্ঘদিন ধরে এ কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গী ধৈর্য হারাতে পারে।
বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবনে আজীবন বন্ধনে বদলে যেতে পারে, আজকের দিনে আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। কোনো কারণবশত আজকে আপনার অফিসে তাড়াতাড়ি ছুটি হতে পারে, আর আপনি সেটার সঠিক ব্যবহার করে নিজের যে পরিবার আছে পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন। যারা কর্কট রাশি রয়েছেন। সিংহ রাশি 4 অক্টোবর 2024 দিনটি কেমন যাবে? সিংহ রাশি যারা রয়েছেন, আজকে আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। প্রতিকার, অন্ধ যারা রয়েছেন অন্ধ ব্যক্তিদের সেবা করলে বা সাহায্য করলে প্রেমের সম্পর্ক আরও গাঢ় হবে। যারা সিংহ রাশি রয়েছেন, সিংহ রাশির ক্ষেত্রে আপনার স্বাস্থ্য ভালো রাখবে এমন জিনিসের উপর কাজ করার পক্ষে এটি কল্যাণকর দিন। আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নে আপনাকে সাহায্য করতে পারে বলে আজ আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না। আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না। আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। সৃষ্টিশীল ক্ষেত্রে ব্যক্তিদের আজ সাফল্যময় দিন, যেহেতু তারা কোনো দীর্ঘ প্রতীক্ষিত খ্যাতি এবং স্বীকৃতি অর্জন করবেন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ককেও আপনার পথ প্রদর্শন করবে। প্রতিবেশীরা আপনার বন্ধু এবং পরিবারের কাছে আপনার বিবাহিত জীবনের ব্যক্তিগত দিক নিয়ে ভুলভাবে প্রকাশ করতে পারেন আজকের দিনটি। সিংহ রাশি যারা রয়েছেন। কন্যা রাশির 4 অক্টোবর 2024 আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 9। আর আজকের দিনের জন্য প্রতিকার হচ্ছে কোনো মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে গরিবদের এবং শিশুদের সেবা করলে তা আপনার স্বাস্থ্যের জন্য শুভ হবে। কোনো মাটির ভাঁড়ে অর্থ জমিয়ে সেই অর্থ দিয়ে গরিবদের এবং শিশুদের সেবা করলে তা আপনার স্বাস্থ্যের জন্য ভালো হবে। যারা কন্যা রাশি রয়েছেন, কন্যা রাশিতে যারা আছে সীমাহীন শক্তি এবং উদ্যম আপনাকে চেপে ধরবে এবং আপনি যে কোনো প্রদত্ত সুযোগ আপনার সুবিধা মতো কাজে লাগাবেন। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দেবে। আপনার তরফে বেশ কিছু না করে অন্যদের কাছে নজর আপনি আকর্ষণ করার জন্য একটি আদর্শ দিন। আপনি হয়তো সেমন কোনো কাজ করছেন না, কিছুই করছেন না, কিন্তু তথাপি আপনার নজর আকর্ষণ করবে আজকের দিনটি। যদি আপনি আজ প্রেম করার সুযোগ না হারান তাহলে আপনি আপনার সমগ্র জীবনে এই দিনটি ভুলবেন না। ঊর্ধ্বতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকেও পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে। যারা বেশ কিছুদিন ধরে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিলেন তারা আজ নিজের জন্য অবসর সময় পেতে পারেন। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনের সবচেয়ে সুখকর দিন হবে যারা কন্যা রাশি রয়েছেন।
তুলা রাশির 4 অক্টোবর 2024 আজকে আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। প্রতিকার, পারিবারিক সুখ বাড়াতে চেষ্টা করবেন নেশা থেকে দূরে থাকার, কারণ সূর্য হচ্ছে সাত্ত্বিক গ্রহ এবং তামসিক বস্তুর প্রতি বিরূপ হন। তাই পারিবারিক সুখ বাড়াবার জন্য অবশ্যই নেশা থেকে দূরে থাকবেন বা নেশা করবেন না, কারণ সূর্য হচ্ছে সাত্ত্বিক গ্রহ এবং তামসিক বস্তুর প্রতি বিরূপ হন। আজকের দিনটি দেখা যাচ্ছে বন্ধুরা সহায়ক হবে এবং আপনি খুশি থাকবেন বা আপনাকে বন্ধুরা আজকে খুশি রাখার একটা চেষ্টা করবে। আপনার বাড়তি টাকা পয়সা এমন একটি নিরাপদ স্থানে রাখুন যা আগত সময়ে আপনাকে ফেরতের প্রতিশ্রুতি দেবে। আপনার স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে এবং কিছু চিকিৎসার প্রয়োজন হতে পারে। আপনি যদি আপনার প্রেমিকাকে নির্দেশ দেন তাহলে গুরুতর সমস্যার সৃষ্টি হবে। সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। সমস্যা আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন। আজ ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্ক বা বিতর্কিত বা বিতর্কের সৃষ্টি করতে পারে যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব বৃশ্চিক রাশি। 4 অক্টোবর 2024 বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 5। প্রতিকার হচ্ছে বিছনা, যেখানে আপনি ঘুমান, বিছনার পাশে তামার পাত্রে জল রেখে দিন, সারা রাত জলটা থাকবে। পরদিন সকালে কাছাকাছি কোনো গাছের সে জল ঢেলে দিন, গাছের শেকড়ে যাতে জলটা লাগে। এতে করে আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। যারা বৃশ্চিক রাশি রয়েছেন, বিছনার পাশে সারা রাত তামার পাত্রে জল রাখুন, পরদিন সকালে কাছাকাছি গাছের শেকড়ে জল ঢেলে দিন স্বাস্থ্য ভালো থাকার জন্য। স্বাস্থ্যের জন্য অবশ্যই যত্নের প্রয়োজন আছে বৃশ্চিক রাশি যারা রয়েছেন। আজকে সাফল্যের সূত্রই হলো এমন এক মানুষের উপদেশ। পয়সা লাগানোর যারা উদ্বোধনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে, আপনি যখন পয়সা লাগাবেন সেমন ভালো ব্যক্তির কাছ থেকে অভিজ্ঞতা নিন। আত্মীয়দের সাথে কাটানোর সময় আপনাকে উপকারে আসবে। নিজেকে ঠিক সঠিক প্রমাণ করার জন্য আপনি এদিন আপনার সঙ্গীর সাথে ঝগড়া করতে পারেন, তবে আপনার সঙ্গী আপনাকে আরও ভালো বোঝার সাথে সাথে শান্ত করবে। যোগ্য কর্মচারীদের জন্য পদোন্নতি বা আর্থিক লাভ। আপনার যোগাযোগ দক্ষতা হৃদয়গ্রাহী হবে। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন। আপনি আপনার স্ত্রীর থেকে আজ একটি যথেষ্ট কিছু পেতে পারেন। আপনি আপনার স্ত্রীর থেকে আজ একটি যথেষ্ট কিছু পেতে পারেন যারা বৃশ্চিক রাশির রয়েছেন।
নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব ধনু রাশি। 4 অক্টোবর 2024 ধনু রাশি যারা রয়েছেন আজকের দিনটি আপনাদের জন্য কেমন যাবে? ধনু রাশির জন্য আজকে ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। প্রতিকার, প্রেম সম্পর্ককে আরও মজবুত করতে কুকুরকে কোনো বাটি করে দুধ খাওয়ান। প্রেম সম্পর্ককে আরও মজবুত করতে কুকুরকে বাটি ভর্তি করে দুধ খাওয়ান। যারা ধনুরাশি রয়েছেন নিজের মত জানাতে দ্বিধা করবেন না। আত্মবিশ্বাসের অভাব আপনার পরিস্থিতিকে আরও জটিল করে দেয়। বৃশ্চিক রাশি যারা আছেন আজকে নিজেকে আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য এবং যে কোনো সমস্যার মোকাবিলা করতে আপনি প্রাণ খুলে হাসুন। আপনার ভবিষ্যতে সমৃদ্ধি করতে ধনুরাশি যারা রয়েছেন আজকে আপনারা নিজেদের সমস্যা মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। আত্মবিশ্বাস ফিরে পেতে নিজেকে মেলে দিন এবং সমস্যার মোকাবিলা করতে প্রাণ খুলে হাসুন। আপনার ভবিষ্যৎকে সমৃদ্ধি করতে অতীতে আপনি যে সমস্ত অর্থ বিনিয়োগ করেছিলেন, আপনার পূর্বে যে পয়সাগুলো আপনি যে কোনো কাজে বিনিয়োগ করেছিলেন, আজ হচ্ছে সেটা দেখা যাচ্ছে আপনি ফলস্বরূপ ফেরত পাওয়ার একটা চান্স রয়েছে, বা আপনি যে বিনিয়োগ করেছিলেন তার থেকে একটা পজিটিভ ফল আজকে আপনি পেতে পারেন। ধনুরাশির যারা রয়েছেন আজকে আপনার সহমত সাহায্য কাউকে দুর্ভাগ্যের অভিজ্ঞতা থেকে বাঁচাতে সাহায্য করবে। প্রেমের জন্য আজকের দিনটি যথেষ্ট জটিল। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। যদি আপনি বাড়ি থেকে বাইরে গিয়ে দূরে কোথাও চাকরি করেন তাহলে আজ আপনি ফাঁকা সময় বাড়ির লোকদের সাথে কথা বলতে পারেন। বাড়ির কোনো খবর শুনে আপনি সংবেদনশীল হয়ে পড়তে পারেন। আপনার একজন আত্মীয় আজ আপনাকে একটি বিস্ময় প্রদান করতে পারেন, কিন্তু সেটি আপনার পরিকল্পনাতে কিছুটা হলেও বিঘ্ন করতে পারে যারা ধনুরাশির রয়েছেন। মকর রাশি যারা রয়েছেন 4 অক্টোবর 2024 আজকের দিনটি আপনাদের কেমন যাবে? মকর রাশি যারা রয়েছেন আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 2। প্রতিকার, পরিবারের সংহতি এবং ভারসাম্য বজায় রাখার জন্য ব্রোঞ্জের আপনার ব্রোঞ্জ যে আছে, ব্রোঞ্জ ধাতুর আপনার হচ্ছে পাঠালে বা রাখলে কোনো মূল বা কোনো মন্দিরে বা মন্দিরের বাইরে এসে থাকা ভিক্ষুককে দান করুন। পরিবারের সংহতি ভারসাম্য বজায় রাখার জন্য ব্রোঞ্জের তৈরি কোনো জিনিস কোনো মন্দিরে অথবা মন্দিরের বাইরে বসে থাকা কোনো ভিক্ষুকদের দান করুন। এতে করে আপনার পরিবারের মধ্যে যে সংহতি আছে সেই সংহতি বজায় থাকবে। যারা মকর রাশি রয়েছেন, রক্তচাপের রোগীরা যারা রয়েছেন তাদের রক্তচাপ কমানো এবং কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণ রাখার জন্য আপনার কোনো রেড ওয়াইনের সাহায্য নিতে পারেন, এটি তাদের আরও আরাম দেবে। আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো মামলায় জড়িত থাকলে আদালত আজ আপনার পক্ষে সিদ্ধান্ত নেবে, এটি আপনার আর্থিক উপকারে আসবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারো সাথে আজ আপনার সাক্ষাতের সম্ভাবনা প্রবল। চাকর বা সহকর্মী বা সহকর্মীদের নিয়ে সমস্যার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যেতে পারে না। আজ আপনি আপনার বেশিরভাগ সময় ঘুমিয়ে ব্যয় করতে পারেন। সন্ধ্যায় আপনি অনুভব করবেন যে আপনি আপনার কত মূল্যবান সময় নষ্ট করেছেন। যদিও আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে যারা মকর রাশি রয়েছেন। দৈনিক রাশিফল কুম্ভ রাশি 4 অক্টোবর 2024। আজকের দিনটি আপনাদের কেমন যাবে? আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 8। প্রতিকার হচ্ছে অনন্তমূলের শিকড় লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রাখলে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে। অনন্তমূল যে আছে এটা মঙ্গল গ্রহের জন্য। অনন্তমূলের শিকড় লাল কাপড়ে বেঁধে নিজের কাছে রাখলে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে যারা কুম্ভ রাশি রয়েছেন। দ্বন্দ্ব এড়িয়ে চলুন, কারণ এটি আপনার অসুস্থতা বাড়িয়ে তুলতে পারে। আর্থিক সীমাবদ্ধতা এড়াতে আপনার বাজেটকে আটকে রাখুন। পারিবারিক অনুষ্ঠানে নতুন বন্ধু বানাবেন, কিন্তু আপনি নির্বাচনে সতর্ক থাকুন। বন্ধু বানাবার ক্ষেত্রে ভালো বন্ধুরা এত সম্পদের মতো, তাদেরকে আপনি সবসময় বাঁচিয়ে রাখতে চাইবেন। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গে আপনাকে তোষামোদ করতে পারে। নিঃসঙ্গ পৃথিবী একা ছেড়ে যেও না বলে বলতে পারে। আপনার অংশীদারের সহজভাবে নেবেন না। অংশীদার যারা রয়েছেন, ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো দিনই পাবেন। আপনার পিতামাতা আপনাকে বা স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, আর সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনের কে অনেক উন্নত করতে সাহায্য করবে যারা কুম্ভ রাশি রয়েছেন। দৈনিক রাশিফল মীন রাশি 4 অক্টোবর 2024 দিনটি আজকে আপনাদের কেমন যাবে? আজকে আপনাদের ভাগ্যবান সংখ্যা হচ্ছে 6। প্রতিকার বিষ্ণু চালিসা জপ করুন, যা ভগবান বিষ্ণুর মন্ত্র উচ্চারণ করলে প্রেমের জীবনে সুখের আবির্ভাব হবে। মীন রাশি যারা রয়েছেন, ব্যস্ত সময়সূচি সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে, কিন্তু আপনার জীবনকে নিশ্চিতভাবে নেবেন না। উপলব্ধি করুন যে জীবনের প্রতিটি যত্নই হলো আসল ব্রত। আপনার বাড়াবাড়ি জীবনযাপন এবং ব্যয়ের কারণে আজ আপনার বাবা মা চিন্তিত হয়ে পড়তে পারেন, তাই আপনাকে তাদের ক্রোধের শিকার হলেও হতে পারেন। যারা মানসিক ভরসা চাইছেন তারা হয়তো বয়স্কদের তাদের সাহায্য এগিয়ে আসতে দেখবেন। এমনকি আপনার মূল্যবান পুরস্কার বা উপহার হয়তো উজ্জ্বল মুহূর্তে আনতে পারবে না, কারণ আপনার প্রেমিক বা প্রেমিকার দ্বারা একটি প্রত্যাখ্যাত হবে। আজ আপনি আপনার কাজে একটি অগ্রগতি দেখতে পাবেন। ফাঁকা সময় আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন। আপনার স্ত্রীর উপদ্রুত স্বাস্থ্যের কারণে আপনার কিছু কাজ হয়তো আজকে ব্যাহত হতে পারে। আপনার স্ত্রীর শরীর স্বাস্থ্যের কারণে হয়তো আপনার কোনো কাজ আজকে ব্যাহত হতে পারে, যারা মীন রাশি রয়েছে। নমস্কার, জয় মা তারা। দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি আজকের দিনটি কেমন যাবে, প্রতিকার এবং আজকে ভাগ্যবান সংখ্যা নিয়ে আলোচনা করলাম। আমার YouTube channel astrologer and tantra special Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী দিন আপনার দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।